মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
এসআইআর করে ভোটারদের নাম কাটার বিজেপির ফন্দি মুখ থুবড়ে পড়েছে বলে মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলা কমিটির সভাপতি মহুয়া গোপ। রবিবার নাগরাকাটার এক নম্বর আংরাভাসা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল কমিটির সম্মেলনে এসে মহুয়া বলেন, বিজেপি ভোটের আগেই ভোকাট্টা হয়ে গিয়েছে, ওদের ফন্দি মুখ থুবড়ে পড়েছে। এবারের নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ আমাদের সঙ্গেই আছেন। এদিন Angrabhasa board free primary school গ্রাউন্ডে অনুষ্ঠিত এই অঞ্চল সম্মেলনে পঞ্চাশটি পরিবার অন্যান্য দল ছেড়ে তৃণমূলে যোগ দেয়। সম্মেলনে আংরাভাসা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি হাসপাতাল গড়ার দাবির কথা উঠে আসে। মহুয়া জানান, এই পঞ্চায়েতে রাস্তা, নদী বাঁধসহ উন্নয়নের বহু কাজ হচ্ছে ও হবে। হাসপাতালের বিষয়টিও যথাস্থানে জানানো হবে।
আপনারা জানেন যে এসআইআর এর নামে এখানে বাংলার যে ভোট কাটার যে চেষ্টা করেছিল বিজেপি, সেটা সম্পূর্ণ আকেরে মুখ থুবড়ে পড়েছে। সেইখানে বিজেপি ভোকাট্টা দেখতে পাচ্ছে ছাব্বিশের নির্বাচন। গতকাল নরেন্দ্র মোদীর সংকল্প যাত্রা শুরুই হলো না, ভেস্তে গেল সম্পূর্ণটাই। তিনি যাত্রা শুরু করতে পারলেন না, অবতরণই করতে পারলেন না। তাই বাংলার মাটিতে এইবারে যে আমরা সংকেত, এটা হচ্ছে একটা সবকিছুরই একটা শুভ অশুভ সংকেত তো থাকে। আমরা বাঙালি এবং বাংলার মাটিতে আমরা যারা বাস করি, আমাদের যে সংস্কৃতি, সেখানে আমরা এইরকম শুভ অশুভ এইরকম বাংলার বিভিন্ন ঐতিহ্য আছে। আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, এখান থেকে আমরা নাগরাকাটা থেকে তৃণমূল কংগ্রেসের বিধায়ককে নির্বাচিত করবো, এটা আজকে নিশ্চিত চিত্র দেখতে পাচ্ছি। এবং ছাব্বিশের এই নির্বাচনে আবার যে তৃণমূল কংগ্রেসের সরকার গঠন হচ্ছে, মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন, এটাও সেই বাতাবরণ আজকে জলপাইগুড়ি জেলাতে আমাদের সেই বিভিন্ন সংগঠনের যে কর্মসূচিগুলো চলছে সেটাতে পরিষ্কার। যেমন বিজেপি সিপিএম ছেড়ে বহু মানুষ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।